আপনারা সবাই জানেন যে সুনামগঞ্জ জেলার সবচেয়ে চাঞ্চল্যকর একটা হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে। একজন অত্যন্ত সুপরিচিত একজন মৌলানা সাহেব, ওনাকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। এই বিষয়ে একটা মামলা হয়েছে এবং এই মামলার যে মূল আসামি তাকে পুলিশ ধৃত করে আজকে নিয়ে আসছিল এবং 7 দিন তার রিমান্ড নেওয়ার জন্য প্রার্থনা করা হয়েছে। আমরা ছিলাম, বিজ্ঞ আদালত রিমান্ড শুনানির জন্য আগামী 10 তারিখ ধার্য রাখছেন, ওই দিন রিমান্ড শুনানি হবে। আর আসামি পক্ষে কোনো আইনজীবী কোনো ওকালতনামা দেন নাই বা কোনো জামিনের প্রেয়ার করেন নাই। আমরা ইনশাল্লাহ আইনানুগভাবে এই আজকের যে বাদী পক্ষ তাদেরকে আমরা আইনি সহায়তা দিয়ে যাব। আমরা আশা করি আমরা ন্যায় বিচার এখানে পাবো। ধন্যবাদ আপনাকে। এখন জেলা হাজতে অলরেডি জেলা হাজতের আদেশ হয়ে গেছে, সে জেলা হাজতে থাকবে ইনশাল্লাহ।
গেছে সে আসামি জেল হাজতে যাবে, 10 তারিখে শুনানি হবে,
ইনশাল্লাহ তার রিমান্ড হবে। আপনারা চিন্তা করবেন না, আপনারা দয়া করে আইনের বাইরে কোনো কাজ করবেন না। আমরা আছি আইনি সহায়তা দিয়া আমরা যাব। এই যে মৌলানা সাহেব আমাদের সুনামগঞ্জ শহরে, যদিও উনি একটা গ্রাম অঞ্চলে উনি ছিলেন, কিন্তু সুনামগঞ্জ শহরের সবার সাথে একটা সুপরিচিত ব্যক্তি ছিলেন, ভালো লোক ছিলেন উনি। আমার বলতে হয়, আমার মসজিদের ইমাম সাহেব, আমার বীরপাড় জামে মসজিদের ইমাম সাহেব ঘটনার পরে উনি আমাকে 10 মিনিট ওনার সম্পর্কে বর্ণনা দিচ্ছেন যে ওনার শত্রু থাকতে পারে, এইটা অন্ততপক্ষে আমি বিশ্বাস করি না। এই লোকটাকে হত্যা করছে একটা সন্ত্রাসী জালিম। আমরা আশা করি ন্যায় বিচার পাবো।
ন্যায় বিচার পাবো আমরা ইনশাল্লাহ।
সবাই আপনারা ধৈর্য ধরেন, আপনারা দেখবেন
জি, আমরা সকলের পক্ষ থেকে আপনার কাছে অনুরোধ হইল, রিমান্ডের মাধ্যমে
উদ্ঘাটন হবে।
ইনশাল্লাহ সঠিক তথ্য।
সঠিক তথ্যটা,
হ্যাঁ, রিমান্ডে গেলে কারা কারা জড়িত ছিল, কে কে ছিল, সব
রিমান্ডে নিলে ওনার কাছ থেকে পাওয়া যাবে কে কে ছিল ওনার সাথে।
এই সঠিক তথ্যটা বার করাইয়া তাদেরকে দ্রুত গ্রেপ্তারের ব্যবস্থা করতে হবে।
তথ্য পাওয়া যাবে, সব তথ্য পাবে ইনশাল্লাহ। না, আজকে শুধু তাকে আদালতে যখন উপস্থাপন করা হয়, আদালত দেখছেন, আদালত আইনানুগভাবেই তারা এই রিমান্ড শুনানির জন্য 10 তারিখ ধার্য রাখছেন। এই 10 তারিখে রিমান্ডটা শুনানি হবে। পরবর্তী আদেশ, হ্যাঁ, আমাদের বিশ্বাস এই আদালতে আমরা ন্যায় বিচার পাবো এবং তার আসামি রিমান্ড মঞ্জুর হবে ইনশাল্লাহ, এবং জামিনের প্রেয়ার না মঞ্জুর উদ্ঘাটন হবে।
10 তারিখে পাবেন। এই খুনের প্রকৃত রহস্য উদ্ঘাটন হবে ইনশাল্লাহ।